আমরা ক্যাবিনেট কলিগরা সবাই বসছিলাম, ওখানে অ্যাডভাইজার মহোদয়রাও ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, কিছু অনুশাসন দিয়েছেন। এবং প্রথমত যেটা হয় যে গভর্নমেন্টের ফার্স্ট হান্ড্রেড ডেজে কী কী প্রায়োরিটি আছে সেটা নির্ধারণ করতে হবে। তা আমরা এবার হান্ড্রেড এইটি ডেজের একটা প্রায়োরিটি নির্ধারণ করেছি, সেটা পরে আপনারা জানতে পারবেন, আরও পরে ডিসাইড হবে। সরকারের অগ্রাধিকার বিবেচনায় আমরা প্রাথমিকভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করা এবং সরবরাহ চেইন আর কি সাপ্লাই চেইন ঠিক রাখা, আর বিদ্যুৎ এবং জ্বালানি সেক্টরে যাতে কোনো সমস্যা না হয় গ্যাস এবং বিদ্যুতে, সেটার প্রতি লক্ষ্য রাখা। These are the priorities. আর অন্যান্য যেগুলো বিস্তারিত আলোচনা সেটা অফিসিয়াল ব্যাপার। আর এরপরে বাংলাদেশের সরকারের সকল সচিবদের সাথে যেটা মিটিং হয় সেটাও প্রথামাফিক। তিনি সেক্রেটারিদের উদ্দেশ্যে সেক্রেটারিদের উদ্দেশ্যে অ্যাড্রেস করেছেন। তাদেরকে তিনি বলেছেন যে জনগণ আমাদের ম্যানিফেস্টোর উপরে ম্যান্ডেট দিয়েছে, তো সুতরাং যেটা জনগণের ইচ্ছা, পিপলস will প্রাধান্য পাবে। সেই হিসাবে according to constitution, according to the law, according to law of the country এবং according to the rules of business, secretary এবং অন্যান্য সরকারি কর্মকর্তা সবাই যাবে এবং সরকারের সেই ম্যানিফেস্টো বাস্তবায়নের জন্য তারা আন্তরিক হবেন, সে আহ্বান জানিয়েছেন। এবং সবাইকে আমরা বলেছি যে কে কার কী অ্যাফিলিয়েশন আছে সেটা আমরা দেখব না, আমরা মেরিট ভিত্তিতে সবাইকে যাচাই করব। ধন্যবাদ।